ধরো তো একটু দাদা কাপড়টা।
এখন বহুদিনের পর্যটকের কমপ্লেন, অভিযোগ, বাঘ দেখতে পায় না, এখন বাঘ দেখতে পাচ্ছে রসিকবিলে। 7 দিন কোয়ারেন্টাইনে থাকবে, 7 দিন পরে এনক্লোজার ছাড়া হবে।
আমরা অনেক দিন থেকেই রসিকবিল মিনি জুতে পরিকাঠামো গড়ে তুলেছিলাম, যাতে এখানে যে দুটো চিতাবাঘ রয়েছে তার সঙ্গে যেন আরও কিছু চিতাবাঘ রাখতে পারি। কারণ এখানকার যে ঘেরাটা রয়েছে সেটা যথেষ্ট বড়, অনেক বড়, 9000 স্কোয়ার মিটারের মতো আছে। তো সেখানে আমরা আরও 4-5টা চিতাবাঘ অনায়াসে রাখতে পারি। তো সেই চেষ্টা চলছিল। এতদিনে সেটা ঠিক হলো যে আমরা 3টে নাইট শেল্টার বানিয়ে নিয়েছি। এখন 3টে চিতাবাঘ ঝাড়গ্রাম থেকে আসছে, তাদের একটা পূর্ণবয়স্ক আর দুটো সাব অ্যাডাল্ট। বড়টার নাম সোহেল, আর সুলতান আর শাহজাদা হচ্ছে ছোট দুটোর। তাদের গত বৃহস্পতিবার দিন রওনা হয়েছে, বিভিন্ন জায়গা পেরিয়ে, অনেক ডিস্ট্রিক্ট জেলা পেরিয়ে গাড়ি করে তাদের নিয়ে আসা হয়েছে। গতকাল রাতে রাত 9টা 10টা নাগাদ এখানে পৌঁছেছে রসিকবিলে। এখন সুস্থ আছে, ডাক্তারবাবুরা পরীক্ষা করছেন। আমাদের যিনি বিও আছেন, ভেটেরিনারি অফিসার আছেন, তিনি দেখছেন। তো ওনার পরামর্শ অনুযায়ী আমরা আগামী দিনে এটাকে ঘেরাওয়ের মধ্যে ছাড়বো। এখন বর্তমানে নাইট শেল্টারে আছে। তো আশা করছি কয়েকদিনের মধ্যেই আমরা তাদের ঘেরাওয়ের মধ্যে ছাড়তে পারবো এবং দর্শক যারা আসবেন তারা এটা উপভোগ করতে পারবেন। চিতাবাঘটা একটা যেটা আছে সেটা একটু বয়স্ক, আর বাকি দুটো মানে একটু ছোট। যেহেতু এগুলো আগে চিড়িয়াখানাতেই ছিল, আশা করছি এগুলো দর্শকদের মনোরঞ্জন করতে পারবে, দর্শকরা উপভোগ করতে পারবে। এর সঙ্গে তিনটের সঙ্গে আরও দুটো যুক্ত হয়েছে, বর্তমানে 5টা চিতাবাঘ রয়েছে। তো আগামী এই ডিসেম্বর এবং জানুয়ারিতে পর্যটকদের কাছে একটা আলাদা আকর্ষণ হয়ে দাঁড়াবে, এই আশা আমরা রাখছি।
ধরো তো একটু দাদা কাপড়টা।
এখন বহুদিনের পর্যটকের কমপ্লেন, অভিযোগ, বাঘ দেখতে পায় না, এখন বাঘ দেখতে পারবে রসিকবিলে। 7 দিন কোয়ারেন্টাইনে থাকবে, 7 দিন পরে এনক্লোজার ছাড়া হবে।
আমরা অনেক দিন থেকেই রসিকবিল মিনিজুতে পরিকাঠামো গড়ে তুলেছিলাম, যাতে এখানে যে দুটো চিতাবাঘ রয়েছে তার সঙ্গে যেন আরও কিছু চিতাবাঘ রাখতে পারি। কারণ এখানকার যে ঘেরাটা রয়েছে সেটা যথেষ্ট বড়, অনেক বড়, আর 9000 স্কোয়ার মিটারের মতো আছে। তো সেখানে আমরা আরও 4-5টা চিতাবাঘ অনায়াসে রাখতে পারি। তো সেই চেষ্টা চলছিল, এতদিনে সেটা ঠিক হলো যে আমরা 3টে নাইট শেল্টার বানিয়ে নিয়েছি। এখন 3টে চিতাবাঘ ঝাড়গ্রাম থেকে আসছে, তাদের একটা পূর্ণবয়স্ক আর দুটো সাব অ্যাডাল্ট। বড়টার নাম সোহেল, আর সুলতান আর শাহজাদা হচ্ছে ছোট দুটোর। তাদের গত বৃহস্পতিবার দিন রওনা হয়েছে, বিভিন্ন জায়গা পেরিয়ে, অনেক ডিস্ট্রিক্ট জেলা পেরিয়ে গাড়ি করে তাদের নিয়ে আসা হয়েছে। গতকাল রাতে রাত 9টা 10টা নাগাদ এখানে পৌঁছেছে রসিকবিলে। এখন সুস্থ আছে, ডাক্তারবাবুরা পরীক্ষা করছেন। আমাদের যিনি বিও আছেন, ভেটেরিনারি অফিসার আছেন, তিনি দেখছেন। তো ওনার পরামর্শ অনুযায়ী আমরা আগামী দিনে এটাকে ঘেরাওয়ার মধ্যে ছাড়বো। এখন বর্তমানে নাইট শেল্টারে আছে। তো আশা করছি কয়েকদিনের মধ্যেই আমরা তাদের ঘেরাওয়ার মধ্যে ছাড়তে পারবো এবং দর্শক যারা আসবেন তারা এটা উপভোগ করতে পারবেন। চিতাবাঘটা একটা যেটা আছে সেটা একটু বয়স্ক, আর বাকি দুটো মানে একটু ছোট। যেহেতু এগুলো আগে চিড়িয়াখানাতেই ছিল, আশা করছি এগুলো দর্শকদের মনোরঞ্জন করতে পারবে, দর্শকরা উপভোগ করতে পারবে। এর সঙ্গে তিনটের সঙ্গে আরও দুটো যুক্ত হয়েছে, বর্তমানে 5টা চিতাবাঘ রয়েছে। তো আগামী এই ডিসেম্বর এবং জানুয়ারিতে পর্যটকদের কাছে একটা আলাদা আকর্ষণ হয়ে দাঁড়াবে, এই আশা আমরা রাখছি।
মোস্তাক দা।
একদম বড় বড় বড়।